সো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা অনেকদিন ধরে অপেক্ষা করছেন বাংলাদেশ পুলিশের এএসআই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে নিয়োগ সার্কুলারের জন্য। অনেকে প্রতিদিন খোঁজ নিচ্ছেন কবে আসবে সার্কুলার, যোগ্যতা কী লাগবে, প্রস্তুতি কখন থেকে শুরু করব। আজকের ভিডিওতে আমি খুব সহজ ভাষায় সব কিছু পরিষ্কার করে বলবো, কবে সার্কুলার প্রকাশিত হতে পারে, কেন এখনও হয়নি, কিভাবে আপনি প্রস্তুতি নেবেন, আর নোটিশে আসলে বলা হয়েছে কি। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে জেনে নিই এএসআই বা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদ আসলে কি। এই পদে যারা থাকেন তারা থানা তদন্ত কাজ, রিপোর্ট তৈরি, দায়িত্ব পালন এবং পুলিশের দৈনিক প্রশাসনিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এটা পুলিশের অন্যতম সম্মানজনক ও দায়িত্বপূর্ণ পদ। একজন এএসআই সরাসরি জনগণের সাথে কাজ করেন, অপরাধ তদন্ত সহায়তা করেন এবং অফিসারের নির্দেশ বাস্তবায়ন করেন। এই পদটি মূলত পুলিশ বাহিনীর মেরুদণ্ড বলা চলে। যদিও এই পদে এ সর্বপ্রথম সার্কুলার প্রকাশিত হচ্ছে, এই পদটা হলো এসআই এর পরের পদ এবং কনস্টেবল থেকে দুইটা পদ উপরে। কনস্টেবল থেকে সাধারণত নায়েক হওয়া যায় এবং এরপর প্রমোশনের মাধ্যমে হয় হেড কনস্টেবল এবং তারপর আবার প্রমোশন হলে তখন হওয়া যাবে এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, আর তার উপরের পদটা হলো এসআই, এরপর হলো ইন্সপেক্টর। যদিও এই পদটার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়তো বা প্রয়োজন পড়া দরকার ছিল ডিগ্রি বা অনার্স, কিন্তু এই সার্কুলারটাতে একটা ভালো সুযোগ সুবিধা আছে, সেটা হলো এইচএসসি পাস হলে আবেদন করা যাবে। আর সরকারি চাকরি হিসাবে এখানে রয়েছে স্থায়ী পদ, ভালো বেতন, পেনশন, মেডিকেল ভাতা, বাসা ভাড়া ও পদোন্নতির সুযোগ। তাই এ পদে আবেদন করতে হাজার হাজার প্রার্থী অপেক্ষা করে থাকে। এখন প্রশ্ন হলো, কবে প্রকাশিত হবে এএসআই সার্কুলার? এটাই সবার মনে বড় প্রশ্ন। অনেকে বলছেন গুজব, কেউ বলছেন দ্রুত আসছে, কিন্তু আসল তথ্য কি? চলুন পরিষ্কারভাবে জানি। সম্প্রতি বাংলাদেশ সরকার চার হাজারটি নতুন এএসআই পদ অনুমোদন করেছেন। এই পদগুলোর মধ্যে রয়েছে নিরস্ত্র ও সশস্ত্র উভয় ক্যাটাগরি, অর্থাৎ এই পদ সৃষ্টির অনুমোদন ইতিমধ্যে হয়ে গেছে, এখন শুধু বাকি আছে নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ। সাধারণত সরকারি চাকরিতে নতুন পদ অনুমোদনের পর বিজ্ঞপ্তি প্রকাশ হতে তিন থেকে ছয় মাসের মতো সময় লাগে। তাই ধারণা করা হচ্ছে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে বা দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে এএসআই পদের সার্কুলার প্রকাশিত হতে পারে। এটা এখন অনুমানের কথা নয়, পুলিশ সদর দপ্তর ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রাথমিক সব কাজ শেষের পর্যায়ে আছে, অর্থাৎ অপেক্ষার দিন প্রায় শেষের পথে। এবং এখন গুরুত্বপূর্ণ কথা হল নোটিশে কি বলা হয়েছে। সরকারি নোটিশে স্পষ্টভাবে বলা আছে চার হাজারটি এএসআই পদ অনুমোদন দেওয়া হয়েছে এবং নিয়োগ হবে পুলিশ রেগুলেশন বেঙ্গল উনিশশো তেতাল্লিশ অনুযায়ী এবং বেতন গ্রেড হবে চোদ্দতম সরকারি স্কেলে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে ন্যূনতম এইচএসসি পাস এবং বয়সসীমা প্রয়োজন পড়বে আঠারো থেকে সাতাশ বছর সরকারি নিয়ম অনুযায়ী। এবং নিয়োগ প্রক্রিয়া থাকবে শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, মৌখিক ও মেডিকেল টেস্ট।
এই নোটিশ থেকে একটা বিষয় স্পষ্ট, যারা এই পদে যোগ দিতে চান তাদের এখন থেকে প্রস্তুতি শুরু করতে হবে, কারণ একবার সার্কুলার প্রকাশ হলে সময় খুব কম থাকে আর প্রতিযোগিতা হয় অনেক বেশি। বেশিরভাগ প্রার্থী ভুলটা করে এখানেই, সার্কুলার প্রকাশ হওয়ার পরে পড়াশোনা শুরু করে, কিন্তু তখন সময় থাকে খুবই কম। এএসআই পদে নিয়োগ পরীক্ষা সাধারণত চারটা ধাপে থাকে। শারীরিক পরীক্ষা, শারীরিক পরীক্ষা কী কী থাকে? উচ্চতা, ওজন, দৌড়, হাই জাম্প, লং জাম্প ইত্যাদি, এগুলো মাপ, এগুলো দেখা হয় আর কি। এবং লিখিত পরীক্ষায় বাংলা, ইংরাজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলো থাকবে। এবং ভাইভাতে দেখা হবে আপনার ব্যক্তিত্ব ও বুদ্ধিমত্তা যাচাই, এবং এরপরে ফাইনাল মেডিকেল টেস্ট করা হবে। তাই এখন থেকে দৌড়ানো, ফিটনেস রুটিন, সাধারণ জ্ঞান, ইংরাজি এবং গণিতে চর্চা শুরু করুন। যারা এখন প্রস্তুতি নিচ্ছেন তারাই সার্কুলার প্রকাশের পর এগিয়ে থাকবেন। কেন এতদিন দেরি হলো এই সার্কুলার প্রকাশে? অনেকে মনে করছেন হয়তো প্রশাসনিক গড়িমসি, কিন্তু আসলে বিষয়টা একটু আলাদা। একটা নতুন পদ সৃষ্টি হলে সেটার জন্য অর্থ মন্ত্রণালয়ের বাজেট অনুমোদন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যাচাই এবং পুলিশ সদর দপ্তরের পদ নির্ধারণ, এই তিনটা ধাপ অতিক্রম করতে হয়। এই প্রক্রিয়াগুলো অনেক সময় নেয়। তাছাড়া দেশের বিভিন্ন জেলায় নতুন থানা ও পুলিশ ইউনিট চালু হচ্ছে, সেগুলোর জন্য আরও জনবল দরকার। তাই একসাথে অনেক পদ অনুমোদন করতে গেলে সময় একটু বেশি লেগেছে। এখন যেহেতু অনুমোদন হয়ে গেছে, তাই বলাই যায় দু হাজার পঁচিশ সালের মধ্যে এএসআই সার্কুলার প্রকাশের সম্ভাবনা খুবই বেশি। এবং এখানে যোগ্যতা ও সুযোগ সুবিধা সংক্ষেপে বিবরণ করে বলছি আপনাদেরকে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এইচএসসি পাস, বয়সীমা আঠারো থেকে সাতাশ বছর, বেতন স্কেল চোদ্দতম, অর্থাৎ আনুমানিক দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শুধু হলো কি, এটা হলো শুধু বেতন স্কেল। এবং এর সাথে যে ভাতাগুলো পাবেন, বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, ইউনিফর্ম ভাতা এবং পেনশন, এরপরে আপনি আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এরপর পদোন্নতির সুযোগ রয়েছে এখানে। এএসআই থেকে এসআই হতে পারবেন, এসআই থেকে ইন্সপেক্টর হতে পারবেন এবং ইন্সপেক্টর থেকে এএসপি পর্যন্ত যেতে পারবেন। মানে এএসআই থেকে এসপি পর্যন্ত আপনার পদোন্নতির সুযোগ রয়েছে। অর্থাৎ যারা ভবিষ্যতে পুলিশের বড় পদে যেতে চান, এএসআই পদ হতে পারে প্রথম ধাপ।